ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আর একটু মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া মাদ্রাসা গৌরনগর বড়লেখা মৌলভীবাজার কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সামনে বসা পিতৃতুল্য মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে আমাকে আপনাদেরকে জিকরুল্লাহর মাহফিলে, তাফসিরুল কোরআন মাহফিলে বসার যে তৌফিক দিয়েছেন, এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা করতেছি, আল্লাহ যেন আমাকে সহিশুদ্ধভাবে আলোচনা করার, আলোচনার মাধ্যমে আমাকে আমল করার, আপনাদেরকে আমল করার জন্য তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমি একটু কষ্ট দেবো, হাতটা মারিয়া যদি একটু আমার সামনে আসেন, একটু আরো সামনে আসেন, আমার বাবাজির কষ্ট হচ্ছে, একটু যদি আরো সামনে আসেন, আমি ভালো করে চেহারাটা আপনাদের দেখলে ভালো হয়। একটু কষ্ট করে আর জিকির করেন, আল্লাহ, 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 আল্লাহ। দমে দমে আল্লাহ বসি নিরালা, দমে দমে আল্লাহ বসি নিরালা, জপিলে হবে রে তোর মন উজালা। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। জপিয়ে দেখো না, কোনো চিন্তা রবে না। জপিয়ে দেখো না, কোনো চিন্তা রবে না। দূর হইবে রে তোর কলবের ময়লা। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কোরআনুল করিমের মুতাবাররক সূরা, যে সূরার নাম হলো লুকমান। সূরার নাম? আরো জোরে কউক্কা। গলা আমার থাকি ভাঙ্গি গেছে না? আওয়াজে বুঝা যায় হুজুর, আমরাও 2-1 ঘন্টা বয়ান করিয়া আইছি। আওয়াজ দেওয়া যাইব তো ইনশাআল্লাহ? হোক ইনশাআল্লাহ। ভালো কাজের জন্য কোনো মুমিনে যদি আওয়াজ ছাড়ে, আল্লাহ এই আওয়াজের মধ্যে বরকত ধরাই দেয়। কিতা ধরাই দেয়? এজন্য আপনারা শুধু আওয়াজ দিবা আর আমার গলা ঠিক হইব, হোক ইনশাআল্লাহ। 2 ঘন্টা 10 মিনিট বয়ান দিয়েছি, এর লাগি গলার উপরে চাপ। আর তো চান্দার যাতা, 507 বস্তা সিমেন্ট হইছে, বুঝছো নি? সিমেন্ট লইতে গেলে কত যাতা দেওয়া লাগছে, বুঝছো তো? এইসব মিলাইয়া আমার গলাত অসুবিধা, আপনারা যদি আওয়াজ দিন কোনো অসুবিধা নেই, হোক ইনশাআল্লাহ। সূরার নাম হইল লোকমান।
এই লোকমানের 13 নম্বর আয়াত আপনাদের আংশিক তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুর লি, হে দুনিয়ার মানুষেরা রে, শুকুর করো আমার। কার শুকুর? আল্লাহ। আল্লাহ বলেন, শুকুর করো আমার, ওয়ালিওয়ালিদাইক, আর শুকুর করো পিতা মাতার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ শুকুরের সাথে আল্লাহ পিতা মাতার শুকুরের যোগ দিছে। এই পৃথিবীর মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, পিতা মাতারে আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়া কয়, শুকুর করো আমার বান্দারে, শুকুর করো পিতা মাতার। এতে বোঝা গেল আমি আল্লাহ সম্মানী রে, আমি আল্লাহর সাথে মা বাবার কথা জোড়া দিয়া আমি আল্লাহ মা বাবারে সম্মান দিয়া দিলাম। সুবহানাল্লাহ কইতে নাই? সুবহানাল্লাহ কইলে সওয়াব আছে? কি পরিমাণ সওয়াব আছে? এই তথ্যটা দিয়ে মোর কথাটা কইলাই, তোকে সুবহানাল্লাহ কইতে একটু জোশ উঠুক। এই দুনিয়ার জগতে যত মানুষে মানুষের পিছনে দুশমনি করেছে, আল্লাহ এই দুশমনের পরিবর্তে মজলুমরে সাহায্য করছে। কউক্কা সুবহানাল্লাহ। তার একটা উদাহরণ তফসিরে কবিরে উল্লেখ করা হয়। উদাহরণ হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের কাছে বড় মজলুম ছিলেন। 10 ভাইয়ে যে পরিমাণ নির্যাতন করছে, পরিশেষে ইউসুফ আলাইহিস সালামের 10 ভাইয়ে মিলিয়া কূপের মধ্যে ধাক্কা দিয়া ছাড়ছেন। আল্লায় কয়, আমার ইউসুফরে তোমরা কূপো ছাড়বায়, তোমাদের ধারণা হইল ধ্বংস হইবা, আমি আল্লাহ ইউসুফরে টানিয়া মিশরের মন্ত্রী বানাইব। সুবহানাল্লাহ। এল্লা যত মানষে মানুষরে ধ্বংস করতে চায়, 16 বছর চাইছইন ধ্বংস করতে, কত বছর? আল্লায় 45 মিনিটের ভিতরে তানরে ধ্বংস করে দিছে, কিতা করছে? এর লাগি যত মানষে যত মানুষরে ধ্বংস করতে চাইছে, আল্লায় কম সময়ে এরারে আগাইয়া দিছে, কিতা করছে? ইউসুফ আলাইহিস সালামরে ভাইরা ধ্বংস করতে চাইছে, আল্লায় কয়, ইউসুফ, তুমি ধ্বংস হওয়ার সুযোগ নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি, তুমি মিশরের মন্ত্রী বনি যাবায়। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের মন্ত্রী হয়ে গেলেন, তখন দুর্ভিক্ষ দেখা দিছে। ইউসুফ আলাইহিস সালাম সমস্ত মিশরে এলান করে দিলেন যে আমি ত্রাণ বন্টন করব। কিতা বন্টন করব? ত্রাণ। এজন্য যার যে অসুবিধা আছে হাজির হোক। প্রত্যেক মানুষ, হাজার হাজার মানুষ ত্রাণ নেওয়ার জন্য সারিবদ্ধ হইছে। প্রত্যেকরে ইউসুফ আলাইহিস সালাম এক সাক